মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। ফুরিয়ে গেছে তোদের দিন।
মার্কিন যুক্তরাষ্ট্র 2023 সালে এখানে তারা অস্ত্র ব্যবসা শুরু করেছে। গোলা বারুদ, অস্ত্র সবকিছুই মার্কিন আমেরিকার মদতে দেওয়া হচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশগুলা তখন নীরব ভূমিকা পালন করছে। আমরা ছাত্র আন্দোলন থেকেই স্লোগান দিয়েছি, হাত গুটা মার্কিন, ফুরিয়ে গেছে তোদের দিন।
বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলির একটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তাদের প্রত্যক্ষ মদদে, তাদের অস্ত্র দিয়ে সেখানে মানুষকে গণহত্যা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক মিসাইল দিয়ে সেখানে ধূলিসাৎ করা হচ্ছে ফিলিস্তিনিদের বসতি এবং সেইখানকার মানুষের জীবনযাত্রা।
আমাদের চোখে ভেসে উঠছে যে ফিলিস্তিনি হয়তো কোনো লাশ ইসরায়েলের গুলি আকাশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের এই দৃশ্য দেখার জন্য এটা কোনো মানব সভ্যতা হতে পারে না। এবং হচ্ছে আমেরিকা যে ফিলিস্তিনের উপর গণহত্যা চালাচ্ছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি।
আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে এই মানবতা বিরোধীর জন্য তাদের বিচার করতে হবে। এবং আপনারা জানেন, ইতিমধ্যেই গাজা 50%-এর মতন জায়গা তারা দখল করে নিয়েছে ইসরায়েল।
বিশ্ব বিবেক যদি জাগ্রত না হয়, তাহলে এরা আর বাঁচতে পারবে না। তাদের যে কথা, তাদের যে আহাজারি খুবই কষ্টজনক এবং খুবই দুঃখজনক, মর্মান্তিক।
বিশ্ব বিবেককে জেগে ওঠার আহ্বান জানাই। বিশ্ব বিবেক জেগে ওঠো এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর জন্য। নারী শিশু নির্বিচারে গণহত্যায় মোকাবেলা করছে, তাদের রোদন, তাদের আত্মচিৎকার, পৃথিবী ভূকম্পিত হচ্ছে, কিন্তু আমরা সারা বিশ্বের মানুষ কেন আমরা ওখানে একত্র হতে পারছি না? আমাদের এখন একটাই ঐক্য, জগৎ জুড়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। আমরা মানুষ হিসেবে ঐক্যবদ্ধ হয়ে সারা বিশ্বে এমন একটি আলো উঠুক সেখানে ফিলিস্তিনদের জীবন রক্ষার জন্য।
আমরা আহ্বান জানাই সমগ্র পৃথিবীর মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্যালেস্টাইনের জনগণের পাশে দাঁড়াতে হবে, প্যালেস্টাইনের প্রতি সংহতি জানাতে হবে। না হয় আজকে হয়েছে ফিলিস্তাইন, কাল হবে বাংলাদেশে। সারা পৃথিবীব্যাপী যাতে এই ধরনের অমানবিক কাজ না হয়, সেই জন্য সবাইকে সোচ্চার হতে হবে।
ইসরায়েল এই হত্যাকাণ্ড, বর্বরোচিত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, এজন্য বিশ্ব বিবেক নীরব থাকতে পারে না। এই মার্কিন সাম্রাজ্যবাদ বিভিন্ন দেশে বিভিন্ন সময় গণহত্যার সহযোগিতা করে থাকে, তেমনিভাবে করেছিল আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধের সময়। মার্কিন সাম্রাজ্যবাদের প্রত্যক্ষ সহযোগিতায় পাকিস্তান এখানে গণহত্যা চালিয়েছিল।
সমস্ত কিছুকে তোয়াক্কা না করে তারা সবকিছুকে মাটির সাথে গুঁড়িয়ে দিয়েছে। যেই জাতিসংঘ এই প্যালেস্টাইনকে রক্ষা করতে পারে না, সেই জাতিসংঘের দরকার নেই। এই পৃথিবী থেকে জাতিসংঘ নামে প্রতিষ্ঠানকে মুছে দেন।
আজকে আমরা বিশ্ব বিবেক, আজকে বিশ্বের সমস্ত মানুষ এক কাতারে এসে দাঁড়িয়েছে। এই বিশ্ব দানবের বিপক্ষে আজকে মানবতাবাদী মান নিয়েছে। আমরা জানি সত্যের জয় একদিন হবেই, প্যালেস্টাইন একদিন মুক্ত হবে।
ইসরায়েল বলে কোনো রাষ্ট্র ছিল না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এলাকা ছিল প্যালেস্টাইনিদের। এই প্যালেস্টাইনিদের ইংল্যান্ড তারা ইহুদিদের এখানে বসতি স্থাপন করে নেয় এবং পরবর্তীতে তারা ধীরে ধীরে এই এলাকা দখল করে নেয় এবং এইভাবে তারা আজকে যেভাবে 50,500 মানুষকে হত্যা করেছে, 1.5 লক্ষ মানুষকে আহত করেছে, মা বোন শিশু যারা এই প্রেগনেন্সি অবস্থায় তাদেরকে এই ঘরছাড়া করে দিয়েছে, বাড়িঘর সব ভেঙে দিয়েছে।